শিল্প সম্মেলনের নামে ভাওতা এই রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষকে কিভাবে দেয়? আমি বা এর আগেও বলেছিলাম যে শিল্পের নামে অধিগ্রহীত জমিতে গরু চড়ে বেড়ায়, শিল্প আসে না। একসাথে যেখানে শিল্পপতিরা উদ্যোগী হয়ে তারা তাদের কারখানা ইত্যাদি করছে, সেখানে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাদের দাদাগিরির কারণে তারা সেই চত্বর ছেড়ে পালিয়ে যায়। এবং গতকালও আপনি দেখবেন বাছাই করা বাছাই করা লোকদের দিয়ে মমতা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশংসা শুনিয়েছেন আমন্ত্রিত অতিথিদের। কারা ছিলেন আপনারা সবাই জানেন। আমি শুধু আপনাদেরকে শিল্পের নামে মমতা ব্যানার্জির ভাওতাবাজি কি দেখুন। আলিপুরদুয়ার, রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত শিল্প তালুক হচ্ছে চালু হলো না, জমি পড়ে আছে, বিনিয়োগকারী নেই। পাহাড়ে নানা গল্প শোনালেও এক টাকাও আনতে পারেননি আজ পর্যন্ত। জেলায় জেলায় শিল্প তালুকগুলো গোচারণ ভূমিতে পরিণত হয়েছে, বড় বিনিয়োগ নেই। কুচবিহারে পাট, মেখলা, হলদিবাড়ির টমেটো, দার্জিলিংয়ের কমলা, এলাচ, গঙ্গারামপুরের তাঁত, মালদার আম, রায়গঞ্জের তুলাইপাঞ্জি উত্তরবঙ্গের যথেষ্ট সম্ভাবনাময় নিজস্ব প্রোডাক্ট নিয়ে আজ পর্যন্ত সরকারি স্তরে কোনো কোনো ধরনের বড় পদক্ষেপ হলো না। আমাদের বিধাননগরের আনারস যাতে কৃষক বা অন্যান্যরা লাভবান হতে পারে, আম, কমলা, টমেটো, আনারস প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠল না, এক টাকার বিনিয়োগ হলো না। অথচ হঠাৎ করে প্রতি বছর উত্তরবঙ্গের জন্য সিনার্জি হচ্ছে। তার কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে উত্তরবঙ্গের মানুষ চেনেন না, তাকে খুশি রাখতে কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে। এই খরচার পেছনে আমাদের উত্তরবঙ্গের কি লাভ হয়েছে এটা আমাদের বোঝা আজকের দিনে দাঁড়িয়েও সম্ভব হয়ে উঠল না। এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুকান্ত মজুমদার মহাশয়, আমাদের রাজ্যের সভাপতি, আমাদের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, এবং অনেক আগে আপনারা জানেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.